আমি notun vor চলে এলাম। সকাল এবং বিকেলে আমি ব্যায়াম করি, তো ব্যায়ামের ভিডিও নিয়ে চলে এলাম। আমি কি কি করি, গানও করি, ব্যায়ামও করি এবং আয়ুর্বেদিক কিছু পরামর্শ দিই, মেডিটেশান করি। তো সবগুলো আজকে চলে এলাম ব্যায়াম দেখাতে। তো দেখো, আমি ব্যায়ামের জন্য রেডি হয়ে গেছি। কোমরের একটা আমি যেটা রাখি, আমি তো বাউল টাইপের মানুষ, সেই জন্য রাখি। আর কপালে একটা ফিতে বেঁধে নিয়েছি, কারণ ব্যায়ামের সময় কপালে ফিতে থাকলে খুব ভালো হয়। এটা করছে পায়ের, যদি তোমার ব্যথা থাকে, হ্যাঁ, গোড়ালিতে বা কোনো ইয়ে, এইটা তুমি করো 10-10 20 বার যদি করতে পারো সকাল বিকেল, তাহলে তোমার পায়ের ব্যথাটা টোটালি ভালো হয়ে যাবে। এটা আমি করি, পায়ের আমার সমস্যা ছিল একটা সময়, সেই জন্য আমি করেছি। তো সেই ব্যায়ামটাই করে তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা কেমন লাগছে বলবে। আমি notun vor, তবে আমি দেখাচ্ছি যতটা পারি, সবগুলোই দেখাবো একটা সময়, সব ধরনের ভিডিও। এইটা করছি, কোমরে যদি কোনো সমস্যা থাকে বা হাতে যদি কোনো সমস্যা থাকে, এইটা করে নিই। 10 থেকে 15 বার যদি করতে পারো খুবই ভালো। ডেলি বিকেল বা সকালবেলায় করতে হবে এটা। খুব ভালো লাগে এবং বুকটাও ভালো থাকে এটা করলে, বুকটাও খুব সুন্দর থাকে। দেখো আমি বুকটাকে ভালো রাখার জন্য কি করছি, দেখো এখানে হৃৎপিণ্ডতে চাপ লাগে, হৃৎপিণ্ড খুব ভালো থাকে এটা করতে পারলে। তবে পুরোপুরি আমি দেখাতে পারছি না, কারণ নিজে নিজেই ক্যামেরা করছি। এ তো হয়ে গেল দেখো। তারপর আমি ডনে চলে এলাম। এবার হাতের পেশি, কোমর, হ্যাঁ, এবং নিজের মুখের চেহারাটা ভালো থাকবে সেই জন্য ডন দিই আমি, কারণ বলি রেখা পড়ে না ডন দিলে, ভালো লাগে ডন দিলে, এবং বডিটা ভালো থাকে এবং কাজ করতে ভালো লাগে, মনটা ফ্রেশ থাকে, ব্লাড সঞ্চালন খুব ভালো হয় এই ব্যায়ামটাতে। কোমরের সমস্যা বলতে কিছুই থাকে না এই ধরনের ব্যায়ামগুলো করলে। পায়ে, হাতের যে কোনো জায়গায় যে কোনো ব্যথা থাকলে এগুলো কোনো সমস্যা থাকে না। তো তোমরা অলসতা না করে ব্যায়ামগুলো করবে, ভালো লাগবে দেখবে। আর আমি notun vor তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সব ধরনের। হ্যাঁ, ডনটা হয়ে গেল। এবার আমি ক্লান্ত হয়ে গেছিলাম, তবুও আমি কিন্তু দাঁড়াইনি, এগুলো করছি, মানে পাগুলো ছুটে যাবে, ব্লাডগুলো যে শিরাগুলো চালু হলো সেইগুলো ঠিক মতো চালু হয়ে যাবে, তার জন্য আমি দাঁড়ালাম না, এটা করতেই থাকছি অলরেডি। এটারে করছি যে দুই পাকে দুই দিকে দিয়ে হাতটা একসঙ্গে দিচ্ছি, কারণ এই যে কোমর, হাত, বডি, প্রত্যেকটা টিস্যু যে আমার দুলছে দেখো, এবং খুব ভালো থাকে, এটা করলেও খুব ভালো লাগে। এবং আমি কিন্তু ভিডিও কোনো এডিট করছি না, দেখো আমি কোনো রকম ফাস্ট বা স্লো কিছুই করছি না, ডাইরেক্ট তোমাদেরকে বোঝার জন্য আমি দিয়েছি। দেওয়ার পরও আমি এইভাবেই করে যাচ্ছি, ক্লান্ত হয়েছি তবুও আমি করছি, মানে অনেকগুলো কেটেছি ভিডিও, কিন্তু এডিট করিনি, বাট যতটুকু দরকার তোমাদের ভালো লাগে তার জন্য দিলাম। তো ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করে সাবস্ক্রাইব পাশে থাকবে। টাটা।